Bangladesh এর সব থেকে যেহেতু এই আনার বাগানটা বড়, আমরা কি এটা কোটি টাকার আনার বাগান বলতে পারি?
সর্বপ্রথম যে বিষয়, মূলত আমরা হলাম আনার চাষি।
আপনাদের তাহলে শুরুর দিকে কেমন খরচ হয়েছে?
এক কোটি টাকা বিঘা মাটি আছে।
আনার ফল সাধারণত কয় বছর পর বা বছরে কয়টা ফলন পাওয়া যায়?
শুরু থেকে শেষ পর্যন্ত ওকে পাঁচ লক্ষ থেকে ছ লক্ষ টাকা লাগবে আঠারো মাস পর্যন্ত।
লাগ যারা আনার চাষ করতে আগ্রহী তাদেরকেও আমাদের মতো করে একটু পরামর্শ দিয়েন, তাহলে আমাদের Bangladesh আরও এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম। শিক্ষিত সমাজ এখন কৃষির দিকে অনেক বেশি ঝুঁকতেছে এবং কৃষিখাত আমাদের আরও বেশি উন্নত হচ্ছে। শিক্ষিত মানুষ যখন কৃষিখাতে থাকবে, কৃষির উন্নয়ন আরও বৃদ্ধি হবে। আজকে একজন দক্ষ আনার চাষি এবং পেঁপে চাষি, আম চাষি ভাইয়ের সাথে পরিচয় হব এবং ওনার অভিজ্ঞতাগুলো আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি রুবেল।
ওয়ালাইকুম আসসালাম, আমি মোহাম্মদ নাদিম।
ভাইয়া, আজকে আপনাদের বাগানে আসলাম, আনার দেখলাম, পেঁপে দেখলাম এবং পাশে আম চাষ হচ্ছে, মরিচ চাষ হচ্ছে, করলা চাষ, বিভিন্ন ধরনের আপনি চাষ করতেছেন। এই চাষগুলো সম্পর্কে আমরা একটা আইডিয়া নিব এবং কেউ যদি সামনে আপনার মতো আনার চাষ করে সেক্ষেত্রে কিভাবে করবে এই বিষয়গুলো সম্পর্কে একটু জানতে চাই।
সর্বপ্রথম যে বিষয়, মূলত আমরা হলাম আনার চাষি।
জি,
আমরা দুই পার্টনার, আমি এবং আমার পার্টনার মনিরুজ্জামান চৌধুরী, সে ম্যাগনা গ্রুপের আইটির ডিজে। দুজন মিলে এখানে প্রায় আমাদের সোয়া আট একর জায়গা আছে। সাড়ে তিন একরে আমরা আনার চাষ করি। বাদ বাকিতে পেঁপে আছে, কিছু আম আছে, করলা আছে, সবজি আছে। যেহেতু মাটিগুলো পড়ে আছে বিধায় আমরা এইগুলো করে থাকি। মূলত আমাদের প্রথম টার্গেটটাই হলো আনার চাষ, এবং আনার নিয়ে Bangladesh এ আমরা আগাচ্ছি। তো এই আমরা দুই বন্ধু মিলে চিন্তা করলাম যে অনেকে অনেক কিছু আবাদ করে, আমরা কি এমন কিছু আবাদ করতে পারি না যেটা দিয়ে আমাদের উন্নয়ন হবে, প্লাস দেশের অনেক উপকার আসবে। এই চিন্তা ভাবনা করে আমরা আনার চাষ করার একটি সিদ্ধান্ত নেই। আনার যেহেতু পর্যাপ্ত পরিমাণে Bangladesh এ আমদানি করা হয়, এই চাষটা যদি আমরা Bangladesh এ ছড়াই দিতে পারি তাহলে আমরাও স্বাবলম্বী হব এবং দেশের বৈদেশিক মুদ্রা অনেক সাশ্রয় হবে। এই উদ্দেশ্যে আমাদের আনার চাষ।
এটা তাহলে শুরু হলো কবে ভাইয়া?
আমরা সর্বপ্রথম এখানে আনার দু হাজার বাইশ সালে পনেরোই মার্চ গাছ রোপণ করি। আবার গাছের বয়স তিন বছর প্লাস চার মাসের কাছাকাছি। বিগত বছর কিছু ফল আসছিল, এবার ফলের সংখ্যা অনেক বেশি আছে।
এই চারাগুলা কোথা থেকে কালেক্ট করলেন?
হ্যাঁ, চারাগুলো প্রথম আমরা কিন্তু যোগাযোগ করছিলাম ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যোগাযোগ করার কারণে ওখান থেকে আমরা ইনফরমেশন পাই যে Bangladesh এ কিছু ক্রস করে, বিশেষ করে চুয়াডাঙ্গায় দর্শনাতে এই চারা পাঠানো হয়েছে এবং Bangladesh এর আবহাওয়ার সাথে এটা ম্যাচিং। তো ওখান থেকে আমাদেরকে ঠিকানা দেয়, মক্কারম ভাইয়ের ঠিকানা। আমরা ইন্ডিয়া থেকে আসার পর ওই দর্শনা যাই। দর্শনা যাওয়ার পর মক্কারম ভাইয়ের যে বাগানটা আছে দর্শনা আনার বাগান, সেটা পরিদর্শন করি। পরিদর্শন করে ফলের কোয়ালিটি এবং গাছের কোয়ালিটি আমরা টেস্ট করি। টেস্ট করার পর আমাদের কাছে ইন্ডিয়ান যে আনারটুকু, ইন্ডিয়ানের যে কোয়ালিটিটা, এইটা হুবহু আমরা পাই এবং ওখান থেকে আমরা চারা গ্রহণ করি। চারা গ্রহণ করে এটা রোপণ করি।
চারার প্রাইস কেমন ছিল ভাইয়া দুই হাজার বাইশ সালে?
যেহেতু আমরা প্রায় এগারোশো প্লাস চারা কিনি, তো মানুষের কাছে তখন অনেক খুচরা চার পাঁচশো টাকা করে ব্যস্ত, আমাদের কাছে প্রায় তিনশো টাকার মতো নিচ্ছে।
এগারোশো গাছ আপনারা নিছিলেন।
এগারোশো ছত্রিশটা চারা আমরা আনি, তার ভিতর প্রায় ছত্রিশটার মতো চারা মারা যায়।
আর জায়গা কতটা? এগারোশো ছত্রিশটা গাছ কতটা জায়গা জুড়ে লাগানো হয়?
আমাদের টোটাল আনারটাই হলো সাড়ে তিন একর জায়গার উপর। বিঘা এই কারণে আমরা বলি না, বিঘাতে অনেক জায়গা মানুষ দ্বিধাদ্বন্দ্বে থাকে, কোথাও তেত্রিশের বিঘা, কোথাও আটচল্লিশের বিঘা, কোথাও ষাটের বিঘা।
জি,
তো সাড়ে তিন একর
সাড়ে তিন একর। আর আনার ফল সাধারণত কয় বছর পর বা বছরে কয়টা ফলন পাওয়া যায়?
আনার সাধারণত আমি একটা বিষয় আছে, আমি যদি একবার তোমার মুকুল যদি সেটিং না হয় তাহলে টোটাল বছরটা মারা যায়। আনার কিন্তু সেরকম একটু ব্যতিক্রম। আনারে বছরে তোমাকে তিনবার ফল নেওয়ার সুযোগ দিবে, কিন্তু আমরা একটিবারই ফল নেব। একটিবারে এই কারণে ফল নেব যে একটি ফল যেদিন থেকে সেটিং হবে সেদিন থেকে ওটা পাঁচ মাস সময় লাগে এবং আবার গাছটাকে একটু স্ট্রংলি হতে আরও চার পাঁচ মাস সময় লাগে। তো এই জন্য বছরে একটিবারই ফল নেব। আর যদিও সবচেয়ে ভালো টপ টাইম হলো আনারের কোয়ালিটি ধরে রাখার জন্য অক্টোবরের সেটিং। অক্টোবরের সেটিংটা হলো বেটার, কিন্তু আমাদের এখানে যে আবহাওয়া, আনার সেটিং নেওয়ার তিন মাস আগে এক মাস আনারকে ড্রাইয়ে রাখতে হবে। যদি আমরা দেখা যায় যে বিশেষ করে জুলাই মাসে যে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়, এই বৃষ্টি হওয়ার কারণে ওই বিশেষ করে ঠান্ডার সিজনে যে সেটিংটা আছে আমরা সেটা গ্রহণ করতে পারছি না, বাধ্য হয় আমরা ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মার্চে যে সেটিংটা হয় এই সেটিংটাকে গ্রহণ করতেছি।
আমি ফলগুলাতে দেখলাম ভাইয়া পলিথিন দিয়ে ঢাকা দেওয়া হয়েছে, ঢাকা দেওয়াটার কারণ কি?
আসলে পলিথিন দিয়ে তো আমাদের ফল সেরকম ঢাকা নাই, আমাদের সব ফল খোলাই আছে। তবে কিছু কিছু জায়গা আমরা ঢেকে রাখছি। যে আনার গাছের একটা বিষয় হলো যে, যে আনারটা তোমার একেবারে খোলা জায়গায় আছে, যেটাতে সূর্যের আলো সরাসরি পড়তেছে, সূর্যের আলো সরাসরি পড়লে এটা সানবার্ন হবে, আর যখন সানবার্ন হবে তাহলে ওই আনারটা কালো হয়ে যাবে।
আচ্ছা।
তো অল্প কয়টা প্যাকেট আমরা দিচ্ছি। আর ভবিষ্যৎ আমাদের যে পরিকল্পনা আছে যে আমাদের এখানে সানবার্ন হবে না, আমরা উপর থেকে ইনশাল্লাহ অর্থনৈতিক অবস্থা আমাদের ডেভেলপ হলে উপর থেকে একটা আমরা ছাউনি দিব, পলিশেড যেটাকে বলে, কথা হচ্ছে না, তাহলে আর সেটার প্রয়োজন পড়বে না।
জি। আচ্ছা ভাইয়া, আপনাদের তাহলে শুরুর দিকে কেমন খরচ হয়েছে? মানে আপনারা তো এগারোশো ছত্রিশটা গাছ লাগাইছেন, এমন জায়গা সব মিলে এরকম যদি কেউ একটা করতে চায়, এক হাজার গাছ যদি লাগাতে চায়, সেই ক্ষেত্রে কি পরিমাণে খরচ হতে পারে, আনুমানিক একটা আইডিয়া চাচ্ছি।
আসলে তুমি যে বিষয়টা প্রশ্ন করছো এটা তো টোটাল হিসাব দেওয়া সো টাফ, কারণ বিভিন্ন এলাকায় বিভিন্ন মাটির মূল্য আছে।
জি।
তুমি যে মাটি লাগাবা অনেক জায়গায় সাত লাখ টাকা বিঘা মাটি আছে, আবার অনেক জায়গায় এক কোটি টাকাও বিঘা মাটি আছে, কথা বলছো না?
জি। জি ভাইয়া।
এটা কোনো ফ্যাক্টর না। ফ্যাক্টর হলো প্রথম বিষয়টা হলো যে, যে আনার গাছগুলো লাগানো যায়, আনার গাছের নিয়ম হলো প্রথম আঠারো মাস কোনো প্রকার কোনো ফল নেওয়া যাবে না।
আঠারো মাস।
আঠারো মাস।
জি।
আজকে সে গাছ লাগাইলাম, ছয় মাস পর অনেকগুলা গাছে ফল আসতেই পারে। যদি আমরা ফল নিয়ে নিই তাহলে এই গাছগুলো দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে গেলে ভবিষ্যতে তার রেজাল্ট একটু ভালো হয় না। আঠারো মাস পর্যন্ত কষ্ট করতে হয়। প্লাস এখানে অনেকে আমরা যেমন ড্রিপ ইরিগেশন সিস্টেম ইউজ করছি, এই সিস্টেম যদি ইউজ করা যায় তাহলে একটু সাময়িক প্রথম অবস্থায় খরচটা বেশি হয়, কিন্তু পরবর্তীতে লেবার কস্ট অনেক নাই, কথা বলছো না?
আচ্ছা।
এই বিষয়টাও আছে। আর একটি বিষয় দাঁড়ায় সেফটির বিষয়, তুমি কেমন বাউন্ডারি দিবা এটা তোমার বিষয়, কথা বলছো না?
মানে জি।
তো সাধারণত আমি মনে করি যে এক এক একর আনার চাষ, এক একর আনার চাষে মিনিমাম শুরু থেকে শেষ পর্যন্ত ওকে পাঁচ লক্ষ থেকে ছ লক্ষ টাকা লাগবে আঠারো মাস পর্যন্ত,
লাগ আচ্ছা।
এর নিচে সম্ভব হবে না, কথা হচ্ছে।
জি ভাই।
কারণ আনার তোমাকে আঠারো মাস খুব যত্ন সহকারে করতে হবে। পাশাপাশি যদি মনে করে যে ওই পাশাপাশি কিছু আবাদ করব, তাহলে তো কিছু টাকা অন্যান্য কিছু সাথী ফসল হিসেবে আবাদ করে কিছু কিছু টাকা সে ইনকাম করতে পারে। প্লাস আনারের নিয়ম হলো যে আনার সবসময় যেগুলো পানি, যে জায়গায় পানি উঠে বন্যা, সে এলাকায় আনার চাষ করা যাবে না, খুব ডিফিকাল্ট। বন্যাযুক্ত এলাকায় কখনো আনার চাষ হবে না। এটা যেখানে বন্যা উঠে না সেই জায়গায় এই চাষটা করতে হবে। মাটি কোনো ফ্যাক্ট না। আমরাও যে এই করছি, তোমার এখানে দুটি আম গাছ আছে, একটি মিষ্টি হচ্ছে, একটি টক হচ্ছে। মাটি আমাদের কাছে কোনো ডিফারেন্ট নেই, যে কোনো মাটিতে এটা হবে।
তবে উঁচু জায়গা নির্বাচন করতে হবে,
উঁচু জায়গা নির্বাচন করতে হবে এবং বেড সিস্টেম করতে হবে। বেড সিস্টেম করলে তাহলে সে নিরাপদ থাকবে। তুমি আমার বাগানটা মনে হয় টোটাল ঘুরে দেখো, আমরা কিন্তু উঁচু জায়গা থাকার পর বেড সিস্টেম করছি, কথা হচ্ছে না এই জিনিসটাকে।
যে বেড সিস্টেম করা আছে।
আর আনারের নিয়ম হলো লাইন টু লাইন দশ প্লাস এক সাইডে বারো, বেডটা যেটা হবে বারো ফিট বারো। কারণ আনার গাছ যদি কোনো প্রকার তোমার ব্যাকটেরিয়ালে লাগ ব্যাকটেরিয়াল অ্যাটাক না হয় অথবা ফাঙ্গাল ডিজিজ না হয়, তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু তিরিশ বছর টিকবে।
ভাইয়া, এখানে আপনাদের বাগানে কতজন শ্রমিক কাজ করতেছে বর্তমানে?
শ্রমিকের সংখ্যা তো কাজের উপরে নির্ভর করে, কথা হচ্ছে না।
আচ্ছা,
আমাদের এখানে কোনো কোনো দিন দুটো চারটা পাঁচটা প্লাস লাগাতার বেশি সংখ্যক শ্রমিক, প্রায় পনেরো জন কাজ করে। কোনো কোনো দিন দুটো চারটা পাঁচটা বিশটাও লাগে, পঁচিশটাও লাগে, কাজের উপর নির্ভর করে।
মানে যখন যেরকম প্রয়োজন হয়। জি। ভাইয়া, আমাদের Dinajpur এ কি আর কোনো আনার বাগান আছে?
হ্যাঁ, অবশ্যই Dinajpur না, গোটা Bangladesh। Dinajpur এ একটা হাজি দানিশের পিছে একটা আনার বাগান আছে ছোট্ট আকারে। উনি হলেন B K S P trainer Imran সাহেবের বাগান আছে। Bangladesh এ প্রায় ছোট ছোট প্রায় পঞ্চাশটা আনার বাগান আছে ছোট্ট আকারে, যেগুলো গাছের সংখ্যা তিরিশটা চল্লিশটা থেকে দুশো দুশো তিরিশটা পর্যন্ত আছে।
সব থেকে বড় বাগান তাহলে আমাদের Dinajpur এ।
হ্যাঁ, অবশ্যই সব থেকে বড় বাগান Dinajpur এ, কারণ এত বড় প্রজেক্টে কেউ হাত দেওয়ার সাহস পায়নি, কথা হচ্ছে না।
জি।
তো আর ছোট ছোট ক্ষুদ্র যে বাগানগুলো আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে, যতটুকু পারি আমাদের অভিজ্ঞতার শেষ নাই, তাদেরকে ততটুকু পরামর্শ দিই। আমরাও শিখছি, শিক্ষার কিন্তু শেষ নাই।
ভাইয়া, কেউ যদি আহ, আপনার মতো আনার চাষ করতে আগ্রহী থাকে, সেক্ষেত্রে কি আপনার কাছ থেকে পরামর্শ বা চারা পেতে পারবে?
না, অবশ্যই চারা যেহেতু এর আগে আমরা করিনি, তবে এবার করতেছি, কিছু চারা আমরা করছি অল্প পরিমাণে, তো অবশ্যই চারা পাবে। এবং যারা বাগান করবে, আমাদের এই আনার এখনও আমরা প্রায় বিশ থেকে পঁচিশ দিন লাগবে হারভেস্টিং করতে। অবশ্যই আমাদের পূর্ব শর্ত হচ্ছে যে আগে বাগান পরিদর্শনে আসতে হবে।
জি।
আর আমরা পূর্ণাঙ্গ সহযোগিতা অবশ্যই করব। আমরা চাই যে কিছু তরুণ উদ্যোক্তা আগায় আসুক এবং আমরা যদি পারি তারাও কিন্তু সাকসেস হবে।
জি ইনশাআল্লাহ। তাহলে চারা এখান থেকে নিতে পারবে এবং পরামর্শ আপনার কাছ থেকে নিতে পারতেছে। আপনারা যারা আনার চাষ করতে আগ্রহী ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো পরামর্শ লাগলে নিতে পারবেন এবং যদি চারা প্রয়োজন হয় আনার চারা, ভাইয়ের কাছ থেকে আনার চারাও নিতে পারবেন। ভাইয়া একটা কি যেন বলতে চাচ্ছিলেন, আমি ব্রেক করলাম আপনাকে।
আসলে আমার বাগানটা আমার বাগানটাও Dinajpur শহর থেকে উত্তর দিকে বলা চলে, রানীগঞ্জের শেষ সীমানা বেলবাড়ি দুশো গজ আগে সদরের ভিতর অবস্থিত। এবং সকলকে বলবো যে আপনারা আসে বাগানটি পরিদর্শন করেন। পরিদর্শন করলে মোটামুটি একটা ভালো ধারণা হবে এবং সাহস হবে। তো তরুণ উদ্যোক্তা যারা আছে, এটা অসম্ভব কোনো কিছু না, জাস্ট একটু অ্যালার্টের বিষয় আছে।
জি।
কেউ যদি একটু অ্যালার্ট হয় তাহলে ইনশাল্লাহ সে আনার চাষে সাফল্য।
আচ্ছা ভাইয়া, রোগ প্রতিরোধ সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আনারে কয়েকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। আনারে প্রথম বিষয়টা হলো ফাঙ্গাল ডিজিজ। এই ফাঙ্গাল ডিজিজ একটু ই করতে হবে, কন্ট্রোল করতে হবে, টাইম টু টাইম হয়তো পনেরো দিন পর পর স্প্রে দিতে হবে। তার সাথে আছে ব্যাকটেরিয়াল ব্লাইট, ব্যাকটেরিয়াল ব্লাইট যাতে অ্যাটাক না হয়। তার সাথে আরেকটা আছে নেমাটোড। আর একটা বিষয় দাঁড়ায় যে একটা ইনসেক্ট আছে যেটাকে আমরা বলি স্টেম বরার এবং পিন হল বরার। এটা সম্বন্ধে একটু স্টাডি করতে হবে। এটাকে যদি স্টাডি করা হয় তাহলে এটার উপদ্রব অনেক কমে যাবে। প্রথম অবস্থায় আমরা বুঝতে পারিনি, আমাদের এখানে কিছু কিছু গাছ একদিকে ডাল কেটে দেওয়া হয়েছে, এই স্টেম বরার কেটে দিচ্ছে। তো আমরা তাদের উপরে স্টাডি করলাম এবং তাদের লাইফ সাইকেলের উপর কাজ করে ইনশাল্লাহ নেক্সট বছর থেকে স্টেম বোরার আর আমার বাগানে থাকবে না।
ভাইয়া, আনার চাষ যেহেতু একটা বিদেশি জাতের ফল, আর এই ফলের কি কোনো সরকারি বা বেসরকারি কোনো ট্রেনিং আছে?
আসলে আনার চাষ Bangladesh এ Bangladesh এ সেই রকম হয়নি এবং আমার এখানে আমার এখানে অতিরিক্ত সচিব কৃষি উনি আসছেন এবং এখন হয়তো কিছু কিছু ব্যক্তিকে বাগানগুলো পরিদর্শন করা হচ্ছে, যতটুকু পারতেছে আমরা পরামর্শ দিচ্ছি এবং তারা পরিদর্শন করে অনেক আগ্রহ সৃষ্টি হচ্ছে যে এটা Bangladesh এ বিশেষ করে আবারটা সম্ভব।
আর ভাইয়া, আনার চাষ করলে কি সরকারি বা বেসরকারিভাবে কোনো আর্থিক সহযোগিতা বা আহ, চাষ করতে কোনো প্রকার সহযোগিতা পাওয়া যায়?
যেমন ভর্তুকি টাইপের কি কোনো কিছু?
প্রথম প্রথম অবস্থায় তো আমরা কোনো প্রকার সেরকম সহযোগিতা এরকম পাইনি, তবে বর্তমানে আমরা অনেক ধরনের মানে সহযোগিতার আশ্বাস পাচ্ছি এবং আমি মনে করি যে বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে আশ্বাস আমাদেরকে দিচ্ছে, তারা যোগাযোগ আমার সাথে করতেছে বিভিন্ন সময় এবং টুকটাক কিছু সহযোগিতা করছে, আমাকে একটা স্প্রে মেশিন দিচ্ছে।
হুম, ঝরে গেল।
আর্থিক সহযোগিতা এখনও সেরকম পাইনি, তবে আশ্বাস পাচ্ছি এবং আমি মনে করি যে তাদের যে আশ্বাসটা আছে সেটা বাস্তবায়ন হবে।
আমাদের Bangladesh এ যে আনারটা চাষ হচ্ছে, এটা বাজার বাজারে চাহিদা কেমন এবং প্রাইস কেমন?
আসলে আমি কয়েকদিন কয়েকদিন আগে সৈয়দপুরে একটা মার্কেটে গেছিলাম, তো ইন্ডিয়ান আনারের চেয়ে এটা পঞ্চাশ ষাট টাকা কমে পাওয়া যাবে, ষাট সত্তর টাকা কমে পাওয়া যাবে। তো আমরা আশা করি যে এ ক্লাস যেটা আছে সাড়ে তিনশো, বি ক্লাস তিনশো বিশ, সি ক্লাস ক্লাস করা আছে, যেগুলো সাইজ বড় এগুলো সাড়ে তিনশো বিক্রি হবে।
আর চাহিদা কেমন ভাইয়া বাংলাদেশি আনারের?
পর্যাপ্ত পরিমাণে চাহিদা, হিসাব নাই, কোনো কিছু নেই। এই চাহিদা এত চাহিদা যে আমি তো আমার বাগানে অনেকে আসছে যে ভাই দু কেজি পাঁচ কেজি দেন, আমি এখনও বলছি যে ভাই আরও বিশ দিন পর দেবো। চাহিদার হিসাব নেই, বাইরে বেচতেই হবে না, তোমার বাগানই সব শেষ হয়ে যাবে।
আচ্ছা,
এটা এমন একটা ফল, ওষুধই গাছ তো, বুঝছো না।
সামনে তাহলে কি আনার আরো বাড়বে, আনার চাষি বাড়বে আশা করা যায়?
শুধু আনার চাষিরা, আমার এখানে পরের বছর তুমি আসে দেখবা ইনশাল্লাহ। আশা করতেছি আমরা পর্যায়ক্রমে আমাদের যেহেতু জায়গা আছে সোয়া আট একরের বাগান এটা হবে।
মানে অবশ্যই লাভ আছে বলেই তো সামনে বড় হচ্ছে তাহলে আনার বাগান।
অবশ্যই লাভ। এখন যে অবস্থা দেখতেছি আমরা পনেরো বিশ বছরে Bangladesh এ যে আনার আমদানি হয় তার ওয়ান পার্সেন্ট আমরা আবাদ করতে পারতেছি না, কথা হচ্ছে না।
জি। জি।
তাহলে এটা কভার করতে আমরা পনেরো সকলেই মিলে যদি আমরা প্রচুর পরিমাণে আবাদ করি তাহলে আনার দামটা আনার দামটা কিছুটা কমবে এবং কিছু মানুষ খুব ইচ্ছা আনার খাওয়ার, কিন্তু বাজারে যাওয়ার পর যখন দেখে যে সাড়ে পাঁচশো টাকা কেজি, তাদের পক্ষে আনার কেনা সম্ভব হয় না।
জি।
তো যে জিনিসটা আমরা যদি এখানে উৎপাদন করতে পারি তো অবশ্যই বাজারটা কিছুটা আসবে। তবে আশা করি যে পনেরো বিশ বছরে আনার তিনশো টাকার নিচে সম্ভব না।
ভাইয়া, অনেকে তো আপনার আনার বাগান দেখে বা আনার বাগানের পজিটিভ দিকগুলো দেখে আনার চাষি হওয়ার আগ্রহী হতে পারে, বা যদি হয় সেই ক্ষেত্রে তাকে আপনি আনার চাষ করার আগে পূর্বে কি করা উচিত বা কি সম্পর্কে আইডিয়া নেওয়া উচিত?
আনার চাষটা আনার চাষ করতে গেলে ওই ব্যক্তির দরকার আমার, যে যার আগ্রহ আছে এবং যে অ্যাক্টিভ। আনার বাগান লাগায় আমি ঢাকায় চলে গেলাম, দু মাস তিন মাস কোনো খোঁজ খবর নিচ্ছি না, এই ব্যক্তি দ্বারা এটা সম্ভব না। টাকা থাকলে যে আনার চাষ হবে এরকম না। টাকার সাথে সাথে ওই অ্যাক্টিভ কৃষক লাগবে, যারা গাছের মর্ম বোঝে, গাছের কথা বোঝে, এই ব্যক্তিগুলো যারা মাটির সাথে সংস্পর্শ থাকে, এই ব্যক্তিগুলোর প্রয়োজন। এবং তারা যদি আনার চাষে আসে, অবশ্যই নিজের অবস্থানও ভালো করবে, প্লাস দেশেরও অনেক উপকার হবে।
বাংলাদেশের সব থেকে যেহেতু এই আনার বাগানটা বড়, আমরা কি এটা কোটি টাকার আনার বাগান বলতে পারি?
না, আসলে কোটি টাকা তো ইনভেস্ট হয়নি, তুমি এটা বলবা কেন, ঠিক আছে না?
<laughs> জি।
তবে মোটামুটি মোটামুটি আনার বাগানটা যে ইনভেস্টটা আছে, ইনশাল্লাহ একটা সিজনে তোমার কভার হয়ে যাবে। এটা এমন একটা জিনিস, কারণ আজকে আমার বাগানে গাছগুলাতে ষাটটা সত্তরটা পর্যন্ত ফল আছে, পরের বছর তুমি একশোটা পাবা।
জি। আচ্ছা,
এখন তুমি হিসাব করো, ছোট বড় ফল একশোটা ফল কত টাকা দাম হতে পারে।
একটা আনারের ওজন কতটুকু হয় ভাইয়া?
এটা যেহেতু এসসিটি ভাগবা, আমরা শুধু একটি জাত নিয়ে কাজ করতেছি, বুঝছো না?
জি।
এসসিটি ভাগবা, এটা সর্বোচ্চ খুব বড় যদি সাইজ হয় কেজিতে তিনটা আসবে, সাধারণত এটা কেজিতে পাঁচটা চারটা
আচ্ছা, চারটা থেকে পাঁচটা থাকে।
চারটা থেকে পাঁচটা।
এতগুলা সুন্দর সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আনার চাষ করতে আগ্রহী তাদেরকেও আমাদের মতো করে একটু পরামর্শ দিয়েন, তাহলে আমাদের Bangladesh আরও এগিয়ে যাবে। ধন্যবাদ।
আমি তো মনে করি যে আমি তো মনে করি যে অনেক ছেলে পেলে আছে যারা বেকার বসে আছে, যাদের মাটি আছে যেখানে পানি উঠে না, এই মাটিগুলো যদি থাকে, তো আমি মনে করব যে তাদেরকে আনার চাষ করা উচিত। বর্তমানে আনারটাই আমি দেখতে পাচ্ছি যে খুব ভালো রেজাল্ট, এবং নিজে অর্থনৈতিকভাবে সে উন্নতি করতে পারে, প্লাস দেশেরও অনেক উপকার হবে। এবং যারা নতুন নতুন উদ্যোক্তা আসছে, আমি মনে করি যে চাকরির পিছিয়ে না ঘুরে জাস্ট কৃষির সাথে জড়িত হোক। অনেক ইয়ং ছেলে, শিক্ষিত ছেলে অনেকেই চলে আসছে এই কৃষিতে, এবং কৃষিতে যদি সঠিকভাবে সঠিক পরিকল্পনা করে তাহলে তার উন্নয়ন কেউ ব্লক করতে পারে না, সে ইনশাল্লাহ উন্নতি করবে।
ওকে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকেও ধন্যবাদ।